চারিদিকে হাহাকার, যে কোনো সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে পারে। একজন এসে জিজ্ঞাসা করলেন, যারা ইষ্টভীতি করে তাদের গায়ে কি বোমা পড়বে না? কি বললেন শ্রী শ্রী ঠাকুর? শ্রী শ্রী ঠাকুর বললেন শ্রী শ্রী বড়দাকে, তুই আজ সকালে ইষ্টভীতি করিসনি? কি হলো তারপর জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। সেটা উনিশশো আটত্রিশ সাল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরুর ঠিক আগের বছর। সাম্রাজ্যবাদী লোলুপ রাষ্ট্রশক্তি ধীরে ধীরে অগ্রসর হচ্ছে আরও একটা বিশ্বযুদ্ধের দিকে। তৈরি হচ্ছে পরমাণু অস্ত্র। ভারতে ইংরেজ শোষণ ক্রমাগত বাড়ছে, বাড়ছে করের বোঝা, সবদিকে হাহাকার অবস্থা। মানুষ ঘর থেকে বেরোলে বেঁচে ফিরবে কিনা ঠিক নেই। ঠিক সেই যুদ্ধকালীন পরিস্থিতিতেই ঠাকুর চালু করলেন ইষ্টভৃতি, আর তাকে অভিহিত করলেন নিকুম্ভিলা যজ্ঞ বলে। অনেকের এই নিয়ে সংশয় জাগল। যেমন শ্রী শ্রী ঠাকুরের পার্ষদ কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য বললেন ঠাকুরকে, ইষ্টভীতি যারা ভালো করে পালন করে তারা যুদ্ধে বোমা চাপা পড়ে মরবে না তো? ঠাকুর বললেন, না পড়াই সম্ভব। ভালো করে কিছুদিন এসব করলে একটা ইনটিউশন ডেভেলপ করে, অন্তর্দৃষ্টি ডেভেলপ করে, তার দরুন আগে থেকে টের পেয়ে সাবধান হতে পারে। আমরা জানি শ্রীরামচন্দ্রের সঙ্গে যুদ্ধের আগে নিকুম্ভিলা যজ্ঞ শুরু করেছিলেন মেঘনাদ। সেই যজ্ঞ যদি সঠিকভাবে সম্পূর্ণ করে নিতে পারতেন তাহলে হয়তো স্বয়ং ভগবান রামচন্দ্রেরও মারবার ক্ষমতা থাকতো না মেঘনাদকে। ঠাকুর উনিশশো আটত্রিশ সালে ইষ্টভীতি চালু করে বলেছিলেন, ইষ্টভীতি হলো সেই নিকুম্ভিলা যজ্ঞ। উনিশশো আটত্রিশের পরের ইতিহাস কল্পনা করতে গিয়ে আজও ঐতিহাসিকদের বুক কেঁপে যায়। উনিশশো উনচল্লিশ সালে শুরু হয়ে গেল দ্বিতীয় বিশ্বযুদ্ধ, পড়ল পরমাণু বোমা। উনিশশো বিয়াল্লিশে বার্মা যুদ্ধ, উনিশশো সাতচল্লিশে দেশভাগ, কলকাতা নোয়াখালীতে দাঙ্গা, কত ঝড়ই না বয়ে গেল পৃথিবী তথা দেশের উপর দিয়ে। চারিদিকে চলল ধ্বংসের লীলা, কিন্তু সৎসঙ্গ দাঁড়িয়ে রইল অটল হয়ে, আরও উত্তরোত্তর বর্ধিত হয়ে চলল। আজও সেই গতি এক্সপোনেনশিয়ালি বর্ধমান। বার্মা যুদ্ধের সময়, নোয়াখালী ও কলকাতা দাঙ্গার সময় ভুরি ভুরি দৃষ্টান্ত দেখা গেছে, যারা নিষ্ঠার সঙ্গে যজন যাজন ইষ্টভীতি করে তারা পরমপিতার দয়ায় কিভাবে সমূহ বিপদের হাত থেকে রক্ষা পেয়ে যায়। একদিন এক ইষ্টপ্রাণ ভক্তপ্রবর দাদার ছেলে তড়িতাঘাতে মারা গেল। শোকাহত পিতামাতা দুজনেই শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে তা নিবেদন করেন। শ্রী শ্রী ঠাকুর তা শুনে খুবই মর্মাহত ও দুঃখিত হলেন। কথা প্রসঙ্গে দাদাটি বললেন, ইষ্টভীতি করলে তো অকাল মৃত্যু হয় না। শ্রী শ্রী ঠাকুর কিছুক্ষণ নীরব, বাকরুদ্ধ, উদাসভাবে তাকিয়ে রয়েছেন। শ্রী শ্রী ঠাকুরের অন্যমনস্ক ভাব দেখে দাদাটি পুনরায় একই প্রশ্ন তুললেন। শ্রী শ্রী ঠাকুর আবেগে ব্যথাহত কণ্ঠে বললেন, দেখুন দাদা, কে কিভাবে ইষ্টভীতি করে সে নিজে জানে, আর জানে এই বান্দা। বলে শ্রী শ্রী ঠাকুর নিজের দিকে হাত দেখিয়ে নিজেকে ইঙ্গিত করলেন। এই কথা শুনে মৃত ছেলেটির মা how how করে কেঁদে বললেন, ঠাকুর, আমার ছেলের ইষ্টভীতি আমিই করে দিতাম। বহুবার ওকে বলেছি, ও যখন কিছুতেই করতে চায় না তখন বাধ্য হয়ে ওর ইষ্টভীতি আমিই করে দিতাম।
একদিন ঠাকুরের জ্যেষ্ঠ পুত্র শ্রী শ্রী বড়দা এসে প্রণাম করে বসলেন ঠাকুরের কাছে। ঠাকুর তাকে বললেন, লক্ষ্মী, তুই আজ সকালে ইষ্টভীতি করিসনি? শ্রী শ্রী বড়দা বললেন, আমি তো সকালে উঠেই ইষ্টভীতি করেছি। ঠাকুর বললেন, কোথায়? চোখ থেকে জল বেরুলো না তো, কেমন ইষ্টভীতি করলি?
ভেবে দেখুন, ঠাকুর তার নিজের ছেলেকে বলছেন ইষ্টভীতি করার সময় আবেগে চোখ থেকে জল যদি না বেরোলো তাহলে সেটা ইষ্টভীতি হলো কোথায়? শ্রী শ্রী আচার্যদেব বলেন, ইষ্টভীতির সময় ঠাকুর কত অর্ঘ্য দেওয়া হচ্ছে সেটাও দেখেন না, আর মন্ত্রও শোনেন না। ঠাকুর দেখেন মনের ভাব। যদি নিঃস্বার্থভাবে ভালোবাসার হৃদয় নিয়ে ইষ্টভীতি না করা হয় তাহলে সেটা স্রেফ একটা আনুষ্ঠানিকতা ছাড়া আর কিছু নয়। আচার্যদেব বলেন, ওই রকমভাবে ইষ্টভীতি করলে কাঁচকলা হবে। ইষ্টভীতি প্রেরণ করার পর যে অর্ঘ্যপ্রশস্তি আসে তাতে কয়েকটা কথা লেখা থাকে। আপনার শতস্বেচ্ছ অনুরাগ উদ্দীপী আগ্রহ উচ্ছল অপ্রত্যাশী অর্ঘ্যাঞ্জলি পরম প্রেমময় শ্রী ঠাকুরকে নন্দিত করিল। আর এই ইষ্টভীতির অর্ঘ্য তিরিশ দিনের দিন প্রেরণ করতে হয় সঠিক জায়গায়। এটা নিয়ে ছেলে খেলা করতে নেই। সাধক স্বামী ওঙ্কারনাথের সামনে একজন ঠাকুর অনুকূলচন্দ্র সহ ইষ্টভীতিকে নিন্দা করায় তিনি বলেছিলেন, ইষ্টভীতির অর্ঘ্য গ্রহণের মাধ্যমে তিনি শিষ্যের নিত্যকৃত পাপ নেন। উনি স্বয়ং মকার বাবা, অর্থাৎ পরম ব্রহ্মের লীলা বিগ্রহ। তাই তিনি করুণা করে শিষ্যের পাপ নিজে গ্রহণ করছেন। শ্রী ওঙ্কারনাথ রচনাবলী সপ্তম খণ্ডে এই কথোপকথনের উল্লেখ রয়েছে। তাই ইষ্টভীতির অর্ঘ্য নিয়ে ছেলে খেলার ফল মারাত্মক হয়।
ফরিদপুর জেলার এক বিধবা মায়ের সন্তান সৎসঙ্গ তপোবন বিদ্যালয় থেকে পড়াশোনা করত। একদিন ছেলেটির অকাল মৃত্যু ঘটে। ইষ্টভীতি পরায়ণ ছেলের এভাবে অকাল মৃত্যুর কথা নয়। ফলে ঘটনাটি শুনে শ্রী শ্রী ঠাকুর অত্যন্ত মর্মাহত হলেন। পরে জানা গেল ছেলেটি ঠিকমতো ইষ্টভীতি তো করতই না, বরং অন্য ছাত্রদের ইষ্টভীতির পয়সা সরিয়ে এটা ওটা খেত।
তো ইষ্টভীতির অর্ঘ্য কোথায় প্রেরণ করতে হয়? ইষ্টভীতির অর্ঘ্য তিরিশ দিনের দিন এলাকার কাছাকাছি উপযোজনা কেন্দ্রে জমা করতে হয়। ইষ্টভীতির টাকা আলাদা কোনো জায়গায় ব্যবহার করা যায় না। আলাদা কোনো সংকীর্তন, অনুষ্ঠান, ব্রাহ্মণ ভোজন, গরিবকে দান কোথাও ব্যবহার করা যায় না। এমনকি ঠাকুরের উৎসবেও দান করা যায় না। এটাকে ইষ্টভীতি হিসেবেই পাঠাতে হয় এবং তার অর্ঘ্য প্রশস্তি আসে দেওঘর থেকে।